লক্ষ্মীর আশির্বাদ। ধরন নাট্যরূপ। রামচন্দ্রপুর গ্রামে এক দুঃখী কৃষক থাকত। সে কঠিন কষ্টে দিন জীবনযাপন করত। একদিন হল কি, এক গরিব কৃষক খেতে বসে কাঁদছে। কৃষক:
আহা হা হা হা।
সার নাই, বীজ নাই, পেটে ভাত নাই, ভাগ্যও বোধহয় রুষ্ট হয়েছে।
দৃশ্য দুই। আলো ঝলমল, দেবী লক্ষ্মী আবির্ভূত হন। কেন হে কৃষক, এত দুঃখ করছ? পরিশ্রম তো করো, কিন্তু মনোবল হারিয়েছ।
চেষ্টা করি, তবুও ফল পাই না। লক্ষ্মী।
মাতা।
যারা ধৈর্য রাখে তাদের ঘর শূন্য থাকে না। যাও, আগামীকাল ভোরে খেতে কাজ শুরু করো। পরের দিন সোনালি ধান দুলছে। কৃষক:
মা লক্ষ্মী, তোমার আশীর্বাদে আজ আমার ঘর ভরে গেছে।
মনে রেখো, পরিশ্রমই সত্যিকারের পূজা।